Hi friends, welcome to my channel Study with Ishany. RRB NTPC-র আজকে 7 নম্বর ক্লাস, 25টা প্রশ্ন আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, পৃথিবী থেকে কোনো নক্ষত্রের দূরত্বের একককে কি বলা হয়? আলোকবর্ষ, অপশন বি। 2 নম্বর, রাজমহলের কোন বিদ্রোহ উল্লেখযোগ্য? সাঁওতাল বিদ্রোহ, অপশন সি। 3 নম্বর, কালকা সিমলা রেল লাইন ভারতের কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, অপশন ডি। 4 নম্বর, কলিঙ্গ লিপি থেকে আমরা কোন রাজার বর্ণনা পাই? অশোক, অপশন ডি। 5 নম্বর, নিচের কোন ভারতীয় পাকিস্তানের সর্বোচ্চ সম্মান নিশান ই পাকিস্তান পেয়েছিলেন? মোরারজি দেশাই, option B. 6 নম্বর, মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত আশ্রমটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, অপশন এ। 7 নম্বর, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? Indira point, option A. 8 নম্বর, ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার লিপিবদ্ধ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকরণে, অপশন এ। 9 নম্বর, রক্ততঞ্চনে সাহায্যকারী রক্তকণিকার নাম কি? Lymphocyte, option B. 10 নম্বর, PVC এর পুরো নাম কি? Polyvinyl chloride, option D. 11 নম্বর, কোষ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Robert Hooke, option B. 12 নম্বর, জেলার আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্ব হল জেলা শাসকের, অপশন এ। 13 নম্বর, ভিটামিন কে রাসায়নিক নাম হল ফাইলোকুইনন, অপশন সি। 14 নম্বর, সুপারি ভালো হয় উপকূল অঞ্চলের মৃত্তিকায়, অপশন সি। 15 নম্বর, ভারতের প্রথম ওয়াটার ট্যাক্সি সার্ভিস চালু হয়েছে কোথায়? মুম্বাই, option C. হোমওয়ার্কের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থানের নাম কি? সান্দাকফু, option C. আজকের হোমওয়ার্কের প্রশ্ন, সর্বজনীন গ্রহীতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। 16 নম্বর, ম্যালেরিয়া রোগের প্রতিষেধক তৈরি হয় কোন গাছের নির্যাস থেকে? Cinchona, option B. 17 নম্বর, পাল যুগে কোন ধর্মের বিকাশ ঘটে? বৌদ্ধ, অপশন সি। 18 নম্বর, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল, অপশন বি। 19 নম্বর, কোন উদ্ভিদ মশার লার্ভা ধ্বংস করতে পারে? ইউট্রিকিউনারিয়া, অপশন বি। 20 নম্বর, সমুদ্র উপকূলবর্তী মৃত্তিকাকে কি বলে?
শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, অপশন ডি। 21 নম্বর, হাতিগুম্ফা লেখ থেকে আমরা কোন রাজার বর্ণনা পাই? কলিঙ্গরাজ খারবেল, অপশন সি। 22 নম্বর, মাইথন বাঁধ নির্মিত হয়েছে বরাকর নদীতে, option C. 23 number, father of constitution of India কাকে বলা হয়? Doctor B R Ambedkar, option C. 24 number, Indira কোন সাহিত্যিকের রচনা? Bankimchandra Chattopadhyay, option A. শেষ প্রশ্ন 25 নাম্বার, ছত্রপতি শিবাজি টার্মিনাস কোন সালে ইউনেস্কো স্বীকৃতি লাভ করে? 2004 সাল, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে 25টা এমসিকিউ। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।